রক্ষণাবেক্ষণের অভাবে নয়, এই পার্কটা, এই টোটাল জায়গাটা মিউনিসিপ্যালিটি, আগের কাউন্সিলর টোটাল জায়গাটা মিউনিসিপ্যালিটিকে দিয়ে দিয়েছিল। আমাদের পাড়ার ক্লাবের জায়গা টায়গা না রেখে বিমলদা কাউন্সিলর হয়ে আসার পরে বিমলদার কাছে আমরা পল্লীবাসী, পল্লী কমিটির পক্ষ থেকে ওনাকে দাবি করি যে আমাদের একটা ক্লাবের জায়গা দরকার। উনি তখন মিউনিসিপ্যালিটিতে তদারক করে পার্কের জায়গাটা আলাদা করে পাশে দেখবেন কলম পিলার দিয়ে ঢালাই করা হয়েছে, ছাদ হয়নি। এই ওইটা ক্লাবের জন্যে, পল্লীর ক্লাবের জন্য উনি বের করে দেয়। এবং পার্কটা শিশু পার্ক এবং বয়স্ক লোকদের মর্নিং ওয়াক করার জন্য সাইড দিয়ে বিমলদা খুব সুন্দর করে করে দিয়েছে যে বয়স্ক লোকরা সাইড দিয়ে চলাফেরা, হাঁটাচলা করবে, বাচ্চারা খেলাধুলো করবে এবং চেয়ার করে দিয়েছে যে সেই চেয়ারে বসবে, হ্যাঁ, বিশ্রাম করবে, রেস্ট নেবে। কিন্তু ইদানিংকালে ইদানিংকালে হঠাৎ মানে আজকে জানতে পারি, কদিন আমি খুব ব্যস্ত ছিলাম, মানে পাড়ার মধ্যে বেশি যেতে পারিনি। এরপরে বিমলদা ফোন করার পরে গিয়ে দেখে তো আমার নিজেরই বিভীষিকা হয়ে যায় যে এই যে মেশিন দিয়ে মেশিন দিয়ে পুরো লোহার ইগুলো গেট ফেট দুনিয়ার সব কিছু গোড়া দিয়ে কেটে ওগুলোকে উল্টে পুল্টে এপাশে ওপাশে ফেলে দিয়েছে। গেটের দুটো পার্টের একটা পার্ট আছে ভাঙাচোরা অবস্থা ওই সাইডে, আর একটা পার্ট নেই।
এবং আশেপাশের লোকদের জিজ্ঞাসা যখন করলাম, আশেপাশের লোকরা বললো হ্যাঁ রাত্রিবেলা এরকম, হ্যাঁ দশটা এগারোটার পরে এইসব শুরু হয়, দুটো আড়াইটা অবধি আমরা পাশে থাকতে পারি না। আমরা আপনারা পল্লী কমিটিকে একটু জানাতেন, নতুবা কাউন্সিলরকে একটু জানানো উচিত ছিল, আপনারা জানাননি। কে এত বড় মানে গুন্ডা হয়ে উঠলো পাড়ার মধ্যে যে এই ঘটনা করেছে, আপনারা ভয়ে সব কুকড়ে আছেন, আপনাদের তো জানানো উচিত ছিল। হ্যাঁ, ধরতে পারলে হাত পা ভেঙে দেবো, এই সেই আমরা অনেক রকম আমি হুঙ্কার ফুঙ্কার দিলাম। তারপরে বিমলদাকে অনুরোধ করলাম, বিমলদা আমাদের এই পার্কটা পুনরায় যাতে আবার ফিরে আসে তুমি সেই ব্যবস্থা নাও, আর এই এই দুষ্কৃতকারীদের জন্যে কঠোর ব্যবস্থা নাও আইনগত, আমি তোমার পাশে থাকবো, আমরা পাশে থাকবো। হ্যাঁ, না নেই, সিসিটিভি থাকলে ভালো হতো। আমি বিমলদা আমরা খুঁজলাম, ওই ফ্ল্যাট ট্ল্যাট হয়ে যায়, এখনও সিসিটিভি হয়নি। হ্যাঁ, সিসিটিভি থাকলে তো আরও ভালো হয়ে যেত। তবে নাম কয়েকটা পাওয়া গেছে, হুম, বিমলদাকে বলেছে নাম পাওয়া গেছে। এবার কান টানলেই মাথা আসবে। কিন্তু আমার একদম দৃঢ় বিশ্বাস, যারা করেছে এত বছর ধরে পার্কটা, তাদের এই দুঃসাহস পেছনে কোনো পল্লীর বড়দের কোনো ইন্ধন আছে, না হলে সে সামনে আসেনি। কিন্তু এই মেশিন ফেশিন মনে হয় আনার জন্যে যে পয়সা করি সেসব জোগাড় মনে হয় ওরাই দিয়েছে। কেননা কিছু লোকের কথা বোঝা গেল যে তারা খুব মানে এই মাঠ নেই, এখানে খেলাধুলা করতো, খেলাধুলা হতো, ফুটবল সরিয়ে দিয়ে, হ্যাঁ গাজার কলকে হাতে ধরিয়ে দিয়েছে মিউনিসিপ্যালিটি, এই সেই আজে বাজে সমস্ত কথা, হ্যাঁ আজে বাজে কথা, এ নিয়ে তর্ক বিতর্ক কয়েকজনের সঙ্গে হয়ে গেছে আমার দুপুরবেলা। আমি বিমলদাকে সমস্ত জানিয়েছি। এখন ঘটনা হলো যে আমরা কাউন্সিলরের কাছে এসেছি, অনুরোধ জানিয়েছি যে পুনরায় আবার চেয়ারম্যানের সাথে কথা বলে, মদনদার সাথে কথা বলে, সবুজদার সাথে কথা বলে পুনরায় যাতে আবার শিশু পার্কটা গড়ে ওঠে। এবং বিমলদাকে আমরা বলবো যে ওইভাবে চব্বিশ ঘন্টা খোলা না রেখে, কেননা ওনার মন সরল, ওনাকে বলেছে যে এটা খোলা থাকলে সবসময় বাচ্চারা একটু চলাফেরা করতে পারবে, সেই উনি উনি খোলা রেখে দিয়েছে। হ্যাঁ, আগে তালাই মারা থাকতো, এখন সেটাকে সিস্টেমেটিক্যালি খোলা বন্ধ করা দরকার এবং পার্কটা পুনরায় গড়ে উঠুক, এটাই আমরা আশা করি এবং কাউন্সিলরকে অনুরোধ করেছি। হ্যাঁ, আমার নাম সুভাষ পাল, উদয়ভিলা উদ্বাস্তুপল্লীর পল্লী কমিটির সভাপতি আমি। হ্যাঁ, বিমলদা এই পল্লী কমিটি হওয়ার সময় আমার নাম প্রস্তাব করে সভাপতি করে। কিন্তু সত্যিকারের আজকে আমি ওখানে জোর গলায় পাড়ার মধ্যে চিল্লে চিল্লে বলেছি, কামারহাটি বিধানসভায় অনেকগুলো ওয়ার্ড আছে, সমস্ত ওয়ার্ডে একটা দুটো করে পার্ক আছে, কিন্তু এই যে যে ঘটনা ঘটেছে এটা নজিরবিহীন এবং এদের কঠোর শাস্তি হওয়া উচিত, কঠোর শাস্তি হওয়া উচিত যাতে আর একজন এই কাজ করতে সাহস না পায়।
একটা পার্ক যখন তৈরি করা হয় না পৌরসভা থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে, এটা হচ্ছে সমস্ত পাড়ার সুবিধার জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য খেলাধুলা এবং পার্কে যাতে ঠিক করে ঘোরাফেরা করতে পারে তার জন্য কিন্তু একটা পার্ক করা হয়। দু হাজার উনিশ সালে এই পার্কটা উদ্বোধন হয়েছিলেন। এখানে আমাদের মাননীয় সাংসদ সৌগত রায় ছিলেন, চেয়ারম্যান ছিলেন, বিধায়ক মদন মিত্র ছিলেন, পাড়ার প্রচুর বিভিন্ন আধিকারিকরাও ছিলেন। কিন্তু আমি গতকাল শুনতে পেলাম যে বেশ কিছুদিন ধরে নাকি ওই পার্কটা পুরো মানে পাড়ার কিছু এবং বহিরাগত কিছু সমস্ত কিছু কেটে কেটে নিয়ে ভেঙে ফেলে দিয়েছে। এটা নাকি বেশ কিছুদিন ধরে চলছে। আমার চোখে কিন্তু এটা পড়েনি। আজকে আমি সশরীরে গেলাম, পাড়ার লোকরাও ছিল, পল্লী কমিটির লোকরাও ছিল, অনেকে ছিল, দেখলো এমনভাবে ভেঙেছে মানে চিন্তা করা যায় না। তবে ওখানে তিন চারজনের নাম পেয়েছি আমরা কারা করেছে, এবং এটা বাচ্চা বাচ্চা অল্প বয়সী ছেলেদের দিয়ে এই জিনিসটা ঘটনাটা করিয়েছে। আর মেশিন দিয়ে যেটা হচ্ছে কেটেছে রাত্রি এগারোটার পর, ওটা কিন্তু কেটেছে পাড়ার আশেপাশে সবাই বলছে যে এই পার্কটাকে যেভাবে নষ্ট করেছে কিছু মানুষ, কিছু মানে বহিরাগতদের বা অসামাজিক যারা কাজকর্ম করে তাদের নিজেদের স্বার্থে যারা করেছে তারা খুব অন্যায় কাজ করেছে। এবং রাত্রি এগারোটার পর মানে আটটা নটার পর ওখানে কিন্তু মানে মদ খাওয়া, গাঁজা খাওয়া, কিছু বাইরের কিছু পাড়ার ছেলে এরা করেছে। আমরা পুলিশ প্রশাসনকে টোটাল ঘটনাটা জানিয়েছি এবং দেখি একটা পার্ক আঠাশ লক্ষ টাকা দিয়ে পার্ক রাজ্য সরকারে এটা ড্যামেজ করে দেবে, এটা কিন্তু মানা যায় না কোনো সময়।
সরকারি
সরকারি টাকা সরকারি টাকা এভাবে কিভাবে তারা এই জিনিসটা কোথায় থেকে সাহসটা পাচ্ছে? আমরা এ ব্যাপারে যত আইনে আইনত যা ব্যবস্থা নেওয়ার যারা করেছে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এবং পল্লী কমিটির পক্ষ থেকেও তারাও বলেছে যে এই ব্যাপারে আমরা যতটা যা সাহায্য করার আমরা করব।
সরকারি সম্পত্তি নষ্ট করা এই বিষয়ে আহ, কি মানে কাউকে অভিযুক্তকে শনাক্ত করা গেছে এখনো?
হ্যাঁ, অভিযুক্তকে শনাক্ত করা গেছে, নাম পেয়েছি, পাড়ার লোকরাই বলে দিয়েছে কতগুলো নাম যে এরাই হচ্ছে করেছে। আরও কিছু ছেলে জড়িত আছে, আমরা সমস্ত কিছু নামগুলো আমরা জোগাড় করছি, জোগাড় করে আমরা যা করার আমরা তাদের বিরুদ্ধে চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে, আমরা টোটাল যেটা আইনত যে ব্যবস্থা সেটা আমরা নেব।
এখন দেখি ভাঙাচোরা, আর আমি এখানে থাকিও না, আর আমি এসব ব্যাপারে এ করতে পারবো না।
পার্কটা এরকম ভেঙে আছে কবে থেকে, মানে কবে থেকে এরকম আছে?
অনেক দিন ধরেই ভাঙাচোরাই রয়েছে,
এই বিষয়ে
তো সবাই জানে তো,
কাউন্সিলর জানেন জানেন মানে বলা হয়েছে?
সবাই জানে। কাউন্সিলর তো যায় মাঝে সাঝে চলে আসে, আর তো নেই।
আলো নেই এখানে,
আলো ছিল, এখন নেই, ভাঙাচোরা সব।
আর পার্কের ভিতরে মাঝে যে দেখছি যে বিভিন্ন জায়গাতে যে আহ, বাচ্চাদের বিনোদনের যে কত রকমের রাইডস ছিল সেগুলো ভাঙা কেন?
আলো ছিল। সে আমি কি করে জানবো বাবু?
না না, আপনি
আমি কি করে জানবো? আমি তো বেরাইও না, আর আমি এখানে নেইও না।
যখন
যখন ছিল, যখন ভালো।
হ্যাঁ, ভালো ছিল, সব বাচ্চা টাচ্চারাও খেলতো, সবাই জানি এটা।
পার্কটা যখন তৈরি করা হয়েছে তাহলে এখন যদি ওই অবস্থা থাকে তাহলে বাচ্চারা তো যেতেও পারে না একটু।
যায় ওরা, এমনি যায়, দিনের বেলা যায়, খেলাধুলা করে, চলে আসে।
আর সন্ধ্যাবেলা
সন্ধ্যাবেলা বাচ্চারা যায় নাকি?
বাচ্চা না যায়, কারা থাকে সন্ধ্যাবেলা?
জানি না আমি এটা ব্যাপার ভাই, আমি তো বললাম তোমাকে, আমি এসব ব্যাপারে নেই, আমি বেরাই না ঘর থেকে, কে থাকে না থাকে।
সন্ধ্যাবেলা বিক্রি হচ্ছে না? না, আপনি কি ভয় পাচ্ছেন?
না না, আমি এখানে থাকি না তো, ওই জন্যই আমার ভয়ও লাগে এইসব ব্যাপার। আমি থাকিও না এখন, আর এখানে থাকি না তো।
কি ব্যাপার? মানে কোন, না না, এইসব ব্যাপার বলতে কোন ব্যাপার?
আমি এই যে কে থাকলো না থাকলো আমি তো এটা জানি না রে ভাই, আমি কি বলবো?
আপনার এলাকায় বাড়ির পাশে এরকম একটা পার্ক, সেখানে এরকম লোকজন বাইরে থেকে আসছে, চারিদিকে এরকম কাচের বোতল, মদের বোতল পড়ে আছে, তা আপনি তাও কিছুই জানলেন না?
আমি কি করে জানবো এগুনি? আমি কি বেরিয়ে দেখছি কে মদ খাচ্ছে না?
আপনি কি নিরাপদ তাহলে?
কি বলছো?
আপনি কি তাহলে নিরাপদ?
হ্যাঁ, আমি এসব ব্যাপার জানি না, কে মদ খাচ্ছে না খাচ্ছে, কে কাচের বোতল ভাঙছে, আমি কি করে জানবো এসব?
তাহলে এগুলো হয়।
আরে এটা তো সবাই জানে, আমি কি একা?
তা এখন কি আপনি আবার চাইছেন যে এই পার্কটা আগের মতো আবার ফিরে পেতে?
আর আমি এখানে থাকছি না তো ভাই, আমি এখান থেকে চলে গেছি।
আপনি তো একটা সাধারণ মানুষ হিসেবে তো চাইতে পারেন যে একটা এলাকার একটা পার্ক সুন্দর।
না, আমি এখানে থাকি না, পাড়া ছেড়ে চলেই গেছি।
আচ্ছা আচ্ছা, মানে এখানে আগে বাসিন্দা ছিলেন,
ওটা হ্যাঁ, এখন আমি অনেক দিনই চলে গেছি এখান থেকে।
তাও কত বছর হলো?
এই তো তিন চার মাস হয়েছে চলে গেছে।
আর তিন চার মাস আগের কথাও আপনার মনে নেই এত বছর?
সেইটা তো বললামই, সুন্দর পার্ক ছিল, সব বাচ্চারা খেলাধুলা করতো, সবাই ঘুরতে যেত, এইটাই জানি। তারপরে না, আমরা যেতাম না পার্কে গিয়ে, আমাদের বাড়ি বাচ্চাও নেই, আর বসতামও না গিয়ে।
মানে আপনারাও তো গিয়ে বসতেন তো সে। আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, আর এইটা কি মানে কাউন্সিলর নিজের দায়িত্বেই করে দিয়েছে?
সব হয়েছে, সই হয়েছে, কিন্তু আমি আমি এসব ব্যাপার নিয়ে আর
হ্যাঁ দিদি, কাউন্সিলরটা নিজের দায়িত্বেই পার্কটা করে দিয়েছে।
হ্যাঁ, দাদারাই তো করে দিয়েছে।
পার্কটা তো আমি জিনিসটা আজকে শুনলাম, শুনে যে গেছিলাম।
না না, আমি পার্কটা কবে তৈরি হলো?
পার্কটা বহুত বছর ধরে হয়ে রয়েছে।
পার্কে কি কি ছিল,
পার্কে সব রকম বাচ্চাদের চড়ার জন্য জিনিসপত্র ছিল, বাচ্চারা ওখানে খেলাধুলাও করতো।
কে করে দিয়েছিল পার্কটা?
পার্কটা আমাদের কাউন্সিলর করিয়েছিলেন।
তা তারপরে এখন এই অবস্থা কি করলো?
এখন এই অবস্থা কী করে হলো বলতে পারবো না। পার্কটা একদিকে, আমি ওই পাড়াতেই থাকি, আমি আর একদিকে থাকি। আজকে সকালবেলা ঘটনাটা জানার পরে আমি গেছিলাম, গিয়ে দেখলাম যে হ্যাঁ, খুব বাজে অবস্থা হয়ে রয়েছে।
কি কি
মানে মধ্যিখানে একটা এ করা ছিল বসার জন্য, ওপরে একটা ছাউনি ছিল, সেটাকে তুলে দেওয়া হয়েছে, কেটে মানে কেটে পুরো চেয়ার টেয়ারগুলো সব উঠিয়ে দেওয়া হয়েছে।
কি হয়ে রয়েছে?
আর ওই যে বাচ্চাদের যে খেলার জন্য যে স্লিপ,
কিছুই নেই দেখলাম, সবই উঠিয়ে দিয়েছে।
সরকারি মানে সরকারি সম্পত্তি, সরকারের টাকায় এই পার্ক তৈরি, জিনিসপত্র কেনা, সেগুলো কে নিয়ে যাচ্ছে, মানে কোথায় চলে গেল কিছু টের পাননি?
না, আমি তো বললাম পার্কটা একদিকে, আমি থাকি আরেকদিকে। আজকে ঘটনাটা জানার পরে আমি গেছিলাম, গিয়ে দেখলাম যে হ্যাঁ, সত্যি ওখানে কিছুই নেই, সবই উঠে গেছে ওখান থেকে। কে করেছে কী বৃত্তান্ত সেটা বলতে পারবো না, যেহেতু আমি কাছাকাছি থাকি না।
এলাকায় একটা ঘরের সামনে একটা পার্ক, এই অবস্থা, আপনি কি আবার আগের মতো ফিরে পেতে চাইছেন?
অবশ্যই ফিরে পেতে চাই, যাতে সব বাচ্চারা ওখানে খেলাধুলা করে সুস্থভাবে, যাতে সবাই ওখানে থাকতে পারে, সেটা অবশ্যই চাই।
আর আলো আলো
আলো আছে ওখানে, যদি আর একটু বেশি করে, আমার মনে হয় ওই পার্কটাকে, গেটটাকে অন্তত তালা মেরে দেওয়াটা উচিত ঠিকঠাক করে, যাতে হ্যাঁ সারাদিন খোলা থাকে, যাতে বাইরের কেউ ওখানে সেইভাবে একটা টাইমে খুলুক, একটা টাইমে বন্ধ করুক, যাতে বাইরের লোক সেখানে প্রবেশ না করতে পারে।
মানে এটা কি সারাদিন খোলা থাকে?
নির্দিষ্ট সময় খোলা হলো খোলা হোক আর বন্ধ হোক।
বাচ্চারা কি ওখানে খেলাধুলা করতে এরকম
হ্যাঁ, বাচ্চারা, হ্যাঁ বাচ্চারা খেলাধুলা করে ওখানে।
শুধু বাচ্চারাই আসে?
বাচ্চারা যায়, বড় বড় যায়,
বড় মানে বড় এলাকার ছেলেরাও খেলে?
বড়রা বসে, হ্যাঁ বড়রা বসে ওখানে। পার্কটা তো খুব সুন্দর, বড় বয়স্ক বাচ্চা সবার জন্যই তৈরি হয়েছিল।
এলাকার বড় বড় মানে যারা ছেলেরা বড় বড় তারাও খেলাধুলো করে,
হ্যাঁ, তারাও খেলাধুলো করতো, খেলাধুলো করতো, তারা বসতো ওখানে, হয়তো খেলাধুলো, আড্ডা, আড্ডাটাই মারতো মেনলি।
মানে আড্ডা হতো। এটা কি মূলত সন্ধ্যের পরেই বেশি হয়?
সারা মানুষ দিনের বেলাও থাকে, সন্ধেবেলা হয়, রাত্রিবেলাও হয়। পাড়ার ছেলেরা পাড়ার মধ্যে থাকে, ওখানেই থাকে। কিন্তু কী করে যে ঘটনাটা ঘটলো, সত্যি আমার নিজের খুব খারাপ লাগছে। আমি নিজেও বলতে পারবো না যে ঘটনাটা কীভাবে ঘটলো, তবে কেউ না কেউ তো ঘটিয়েছে।
আপনি একজন আপনি একজন মহিলা হয়ে এলাকায় এরকম একটা পার্কের অবস্থা, আপনি কি ভয় পাচ্ছেন নিরাপত্তা নিয়ে?
না, এটা তো না, এই জিনিস যেই জিনিসটা হয়েছে এটা ঠিক না অবশ্যই। আমি হয়তো একটু দূরে থাকি, কিন্তু আশেপাশে যারা আছে তারা কিন্তু আমাকেও হয়তো কয়েকবার বলেছে যে খুব উচ্ছৃঙ্খলভাবে এই মানে পার্কটাকে ব্যবহার করে অনেকেই, আপত্তিকর জিনিসগুলো হয়, তো একটু দেখতে।
কি বলবেন কাউন্সিলরকে
কাউন্সিলরকে বলবো দাদা যাতে আবার ঠিকঠাক করে দেয় এবং একটা নির্দিষ্ট একটা সময় করে দিই যাতে তালা মেরে রাখুক, সময় মতন খোলা হবে, সময় মতন বন্ধ করে দেওয়া হবে, যাতে ওখানে আর কেউ ভুলভাল কিছু না করতে পারে।
আগের মতো?